আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের সকল ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। মে মাসের 20 তারিখ নিজে জানবেন, একজনকে জানাবেন ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টস আমরা রিপ্লাই করব। আলহামদুলিল্লাহ, লিবিয়ার অস্থিরতাকে কাজে লাগিয়ে রেকর্ড সংখ্যক অভিবাসী ইতালিতে যাওয়ার চেষ্টা করছে। তবে এরই মধ্যে আবার বহু অভিবাসী আটকের শিকার হয়েছে। বিশেষ করে তথাকথিত লিবিয়ান কোস্টগার্ডের যে চুক্তি ইতালির সাথে বা লিবিয়ার মিলিশিয়া বা বিভিন্ন গ্রুপের সাথে যে চুক্তি, সেই চুক্তির ধারাবাহিকতায় এই অভিযানগুলো পরিচালিত হচ্ছে আর অভিবাসীদেরকে আটক করা হচ্ছে। দুঃখজনক বিষয় হচ্ছে, ইতালি দীর্ঘদিন থেকে এভাবেই শরণার্থী আটকের জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী যেটা আইওএম নিশ্চিত করেছে, গত এক সপ্তাহে লিবিয়া থেকে ইতালির পথে আসতে চাওয়া 400+ অভিবাসীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যারা দীর্ঘদিন থেকে লিবিয়াতে অপেক্ষা করছিল, অবস্থান করছিল জীবন এবং জীবিকার সন্ধানে ভালো একটি রাষ্ট্রে যেটা ইতালিতে আসার চেষ্টা করছিল, তাদেরকে এভাবে আটক করা হয়েছে। এখানে বিষয়টি শুধু আটকের মাধ্যমেই যদি শেষ হতো তাহলে তো ভালো হতো। আপনারা জানেন যে এই অভিবাসীদেরকে আটক করার পর লিবিয়াতে নিয়ে বিক্রি করে দেওয়া হবে, তারপর তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করা হবে, পরিবারের সদস্যদের কাছে ফোন করা হবে, ইত্যাদি ইত্যাদি। সর্বশেষ আইওএম এর প্রতিবেদন অনুযায়ী 17 মে পর্যন্ত 410 জন অভিবাসীকে লিবিয়ার বিভিন্ন উপকূল থেকে আটক করা হয়, যেটা গেম দেওয়ার পরে লিবিয়ান কোস্টগার্ড তথাকথিত চুক্তির নামে এই অভিবাসীদেরকে আটক করে। এদিকে আমখাল, যেটি ফ্রান্স থেকে যুক্তরাজ্য যাওয়ার পথে নৌকাডুবি অভিবাসী মৃত্যু। সর্বশেষ স্লিপ চ্যানেলে এই দুর্ঘটনা ঘটেছে বলে যুক্তরাজ্যের একটি স্থানীয় দৈনিক নিশ্চিত করেছে। একজন অভিবাসীর মৃত্যুর তথ্য দিয়েছে। 2025 সালের প্রথম থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত 12,500 অভিবাসী এই অঞ্চলটি ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ করেছে। সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করেছেন যে রেকর্ড সংখ্যক অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করছে। এদিকে হিউম্যানিটি ওয়ান এক বার্তা নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য তারা ইতালি যে বন্দর দিয়েছিল সেখানে যাচ্ছিল। এরই মধ্যে একজন অভিবাসী অসুস্থ হয়ে পড়ে। এই অভিবাসীকে জরুরি সেবা দেওয়ার জন্য ইতালি কর্তৃপক্ষের সহযোগিতা নিতে হয়েছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, তবে জাতীয়তা নিশ্চিত করা হয়নি। এদিকে এনজিও সংস্থা নাদি সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, গতকাল তারা দুটি নৌকাকে সাপোর্ট করেছে। যে নৌকার অভিবাসীরা লিবিয়া থেকে পালিয়ে ইতালিতে আসার চেষ্টা করছিল, এর মধ্যে তারা বিপদে পড়ে যায়। সেখানে ইতালি কোস্টগার্ড আসার আগ পর্যন্ত নাদির তাদেরকে যেটা লাইফ জ্যাকেট সহ বিভিন্নভাবে বেঁচে থাকার জন্য সহযোগিতা করে। এদিকে তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পথে 23টিরও বেশি বিভিন্ন গ্রুপের তথ্য দিয়েছে একটি এনজিও সংস্থা, যারা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, পানি শেষ হয়ে গেছে, খাওয়া শেষ হয়ে গেছে, তাদেরকে পুশব্যাক করার মতো ঘটনা ঘটতে পারে বলতে আশঙ্কা প্রকাশ করছিল। যুক্ত থাকুন, দেখা হচ্ছে আগামীকাল।